কার গায়ে তুমি হাত তুলেছো জানো?
জানি, একটা গুন্ডা, বদমাইশ, লোফার, চিটের গায়ে।
না, ও আমার স্বামী। বিয়ের পর মেয়েদের জীবনে স্বামীর চেয়ে বড় আর কেউ নেই।
মিনা, আমি তোর বাবা।
বাবা? কিসের বাবা? আমার বিপদের দিনে আমাকে একা ফেলে আমার বয়সে একটি মেয়েকে বিয়ে করে বিদেশে চলে গিয়েছিলে। তুমি তো সেই বাবা যে মেয়ের সুখের কথা একবার ভাবনি, ভাবনি মেয়েটি কলঙ্ক অপবাদ মাথায় নিয়ে কোথায় কিভাবে আছে। আর আমি একা, আমি দিনের পর দিন পথে পথে, মহল্লায় মহল্লায়, বস্তিতে বস্তিতে ঘুরে আমার স্বামীকে খুঁজে বের করেছি। জীবন পণ করে সেই স্বামীর কাছে স্ত্রীর দাবি প্রতিষ্ঠিত করেছি। আর ঠিক তখনই তুমি এসেছো আমার ঘর ভাঙতে।
হ্যাঁ এসেছি, কারণ ঘরকে আমি ঘর মনে করি না।
তুমি মনে না করলেও আমার এই ঘরই আমার বেহেশত। তোমার ধন দৌলত ঐশ্বর্যের ঘরে জীবনে অনেকগুলো দিন কাটিয়ে একটি কথাই আমি বুঝতে পেরেছি বাবা, তোমার লাল সিরামিক ইটের প্রাসাদে ভালো করে তাকালে হয়তো এদের মতো শত শত গরিবের রক্তের দাগ দেখা যাবে, কিন্তু আমার ঘরে কোনো দাগ নেই। কারণ আমার ঘর ভালোবাসার ঘর। তোমার গৌরব টাকার, আমার গৌরব ভালোবাসার। টাকা হাত বদল হয় বাবা, কিন্তু ভালোবাসার হাত বদল হয় না। তোমার ঐশ্বর্যের অহংকার নিয়ে তুমি তুমি এখান থেকে চলে যাও বাবা।
যাচ্ছি, তবে জেনে রাখিস, আজ থেকে তোকে আমি ত্যায্য করলাম।
আমি তাই জানলাম, তোমার মেয়ে হিসাবে আমি মরে গেছি, আমি মরে গেছি, আমি মরে গেছি, আমি মরে গেছি।
সাহেব, ওকে এত বড় শাস্তি দেবেন না, বাবার পরিচয় থেকে ওকে বঞ্চিত করবেন না। অন্যায় আমি করেছি, আমাকে যা খুশি শাস্তি দিন, কিন্তু ওকে কষ্ট দেবেন না।
আমি তো জানি তোদের মতো লোকের উদ্দেশ্য কি, কিন্তু আমার সম্পত্তির দিকে যাতে হাত বাড়াতে না পারিস তাই ওকে ত্যায্য করলাম। এখনো কোথাও চাকরি করবে, মেহনত করে টাকা আনবে, আর তুই ঘরে বসে বসে তাই দিয়ে জীবন কাটাবি। তাছাড়া তোর মতো অশিক্ষিত রাস্তার মানুষ আর কি বা করতে পারে? চাকরি করবে, তুই ঘরে বসে বসে খাবি। ও চাকরি করবে, তুই ঘরে বসে বসে খাবি। ও চাকরি করবে, তুই ঘরে বসে বসে খাবি। ও চাকরি করবে, তুই ঘরে বসে বসে খাবি।
না না, তা হবে না। টাকা আমি উপার্জন করবই, যেভাবেই হোক টাকা আমাকে উপার্জন করতেই হবে।
আরে টারজান, এসো এসো, কেমন আছো?
ভালো।
হ্যাঁ, সিট ডাউন, বসো।
হ্যাঁ
আরে ভাই, বিয়ে শাদী করলে রাজভাইকে দাওয়াতও করলে না, বউয়ের মুখটাও দেখালে না, দোয়াও দিলে না। বউয়ের সাইনবোর্ড লাগিয়ে কাকে ঘরে রেখেছ? জিনিসটা কেমন?
ভালো।
আরে ভালো বলেই তো লোক পাঠালাম, খামোখা কেন মারধর করলে?
আমি মাতাল ছিলাম, তাই ওদের পিটিয়েছি। আসলে আমি আপনাদের মনের কথা বুঝতে পারিনি। যদি বলেন তো এখন নিয়ে আসি।
তোরা সবার অশিক্ষিত বাচ্চা, নিশ্চয়ই উল্টো পাল্টা কথা বলে টারজানের মার খেয়েছিস। এই নাও টাকা।